ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা দেশে যারা ধ্বংসযজ্ঞ চালিয়েছে সেসব দুষ্কৃতিকারী আনাচে কানাচে লুকিয়ে আছে, তাদের খুঁজে বের করে সাজা নিশ্চিতে দেশবাসীর সহযোগিতা চান প্রধানমন্ত্রী। বলেন, এবার অগ্নি সন্ত্রাসে বিএনপি জামায়াত গান পাউডার ব্যবহার করেছে। তাছাড়া লন্ডন থেকে ফোনে প্রবাসীদের উস্কে দেওয়া হয়েছে। কোটা ইস্যুতে শিক্ষার্থীদের নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করা হয়েছে, এমনটাও জানান সরকার প্রধান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বাংলাদেশ টেলিভিশন বিটিভি রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ স্থাপনা বা কেপিআই প্রতিষ্ঠান। তাতে আঠারো জুলাই হামলা চালায় নাশকতাকারীরা। সকাল থেকে রাত পর্যন্ত দফায় দফায় হামলা করে বিটিভির সম্প্রচার অবকাঠামো, যানবাহনে করে অগ্নিসংযোগ, ভবনের ভেতরে বাইরে ব্যাপক ভাঙচুর এবং দাপ্তরিক সম্পদ লুটপাট করে দুষ্কৃতিকারীরা। শুক্রবার ক্ষতিগ্রস্ত বিটিভি ভবন পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখনও চারপাশে আগুনে পোড়া গন্ধ, চারদিকে শুধুই ধ্বংসযজ্ঞ। এসব দেখে অশ্রুসিক্ত প্রধানমন্ত্রী। ভিডিওতে দেখেন সেদিনের নির্মম হামলার চিত্র। রাষ্ট্রের এমন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে নজিরবিহীন হামলায় আবেগতাড়িত প্রধানমন্ত্রী বলেন, এ যেন একাত্তরের পাকিস্তানি হানাদারদের তাণ্ডব।
আজকে এসে এই টেলিভিশনে যে ধ্বংসযজ্ঞ আমি দেখলাম, এটা কারোর পক্ষে সহ্য করে না। আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, দেশটাকে গড়ে তুলব, এই দেশের মানুষ বিশ্বের দরবারে মাথা উঁচু করে চলবে। আর আজকে সেখানে কি হলো?
যারা সারা দেশে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তাদের খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে দেশবাসীর সহযোগিতা চাইলেন সরকার প্রধান।
যারা এটা ধ্বংস করলো আর যাদের জন্য এই দুর্ভোগ, যাদের জন্য আজকে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, আমি তাদের বিচারের ভার এদেশের জনগণের উপরেই দিয়ে যাচ্ছি। মিথ্যা অপপ্রচার চালিয়ে কাউকে যেন বিভ্রান্ত করতে না পারি। আসল সত্যটা জানুন, যারা এসবের সাথে জড়িত সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে তাদের খুঁজে বের করুন, তাদের খুঁজে বের করুন এবং তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য সহযোগিতা করুন। আমি দেশবাসীর কাছে সেই আহ্বান জানাই।
কোটা নিয়ে শিক্ষার্থীদের দাবি পূরণ হওয়ার পরও তাদের আন্দোলনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন প্রধানমন্ত্রী। বলেন, তার বক্তব্য বিকৃত করা হয়েছে।
ওই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবার বা মুক্তিযোদ্ধার দিকেই যেন তাদের বেশি মানে একটা ক্ষোভ। আমার একটা কথা নিয়ে তারা কিছু কতদিন প্রতিবাদ করলো। কি কথা বলেছিলাম আমি? আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল। তাদের স্লোগানটা কি? তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা, রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে।
অতীতের মতো এবারও বিএনপি জামাত অগ্নিসন্ত্রাস করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, এবার তারা গান পাউডার ব্যবহার করেছে। তাছাড়া লন্ডন থেকে টেলিফোনে প্রবাসীদের উস্কে দেয়া হয়েছে।
এখনও আরও অনেক জায়গায় টেলিফোন করে বলছে ওখানে আন্দোলন করো, এমন এমন দেশে আমাদের সেখানে ফোন করে আমাকে জানাচ্ছে, মেসেজ দিচ্ছে। তাহলে যেটা করা মানে কি আমাদের দেশের ভাবমূর্তি শুধু নষ্ট না, যারা ওখানে কাজ করে খাচ্ছে তাদের রুজি রোজগারও তো নষ্ট হয়ে যাবে। এখন এটা কিসের জন্য এই ধরনের আচরণ করা হচ্ছে, এটাই আমার।